আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি থ্রি পিস দিয়ে কামিজ কাটিং করবেন। তো আমি যে এখানে থ্রি পিসটি নিয়েছি, তো আমার থ্রি পিসের নিচপাশের ডিজাইনটি আছে, তো গলাতেও কিন্তু ডিজাইনটি আছে। তো এটা হচ্ছে পিছন পাট। তো সামনের গলা কিন্তু আমাদের কাটিং করতে হবে না, সামনের গলাটি সেলাই করা আছে এবং পিছনের গলাটি দেখুন, পিছনের গলাটিও কিন্তু তৈরি করা আছে। তো এটা হচ্ছে হাতা। তো এখানে কিন্তু কামিজ যেভাবে থাকে এইভাবে কিন্তু এই থ্রি পিসটা ছিল। আমি পাটগুলো খুলে নিয়েছি। এবার হচ্ছে পিছনের পাটটা আমি মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এই সামনের যে ডিজাইনটা আছে, ডিজাইন মাঝ বরাবর ধরে এভাবে করে সমান করে এই দুইটি পার্ট আমাদের সুন্দর করে সেট করে নিতে হবে। তো আমি যে পাশে আছে সেই পাশটা হচ্ছে আটকানো সাইড, অপর পাশটা কিন্তু খোলা সাইড। তো নিচে যে সামনের পার্টের থেকে পিছনের পার্টটা আমি বাড়তি রেখেছি 1.5 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বেশি। তো এটা যতটুকু যার যতটুকু লম্বা, কিন্তু এখানে যে ডিজাইনটা আছে নিচ পাশ থেকে আমাদের উপর দিকে যার যতটুকু লম্বা, লম্বাটা নিয়ে নিব। তো লম্বা হচ্ছে এখানে দেখুন 43 ইঞ্চি নিব। তো এখানে দেখুন যেহেতু পিছন গলা সামনের গলা কাটিং করা আছে, এই জন্য আমি শোল্ডার এখানে 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 4 ইঞ্চি নিয়ে এখানে আমি 6.5 ইঞ্চি আরমহলের মাপ নিয়ে নিচ্ছি। তো 32 সাইজের জন্য কিন্তু আমি কামিজটি কাটিং করব। তো এবার দেখুন এখান থেকে বডি হচ্ছে আমি 32কে 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, তো 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। এখানে আরমহলের শেপের জন্য 1.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিয়েছি। এবার ফিতাটিকে এভাবে লম্বা বরাবর ধরে মাঝখান দিয়ে একটি শেপ দিয়ে নিব। তো শেপটি দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে শোল্ডারে এখান থেকে আমাদের হিপের মাপের লম্বাটা নিতে হবে। তো হিপ নিব হচ্ছে 19 ইঞ্চি। এই হিপটা কিন্তু আমাদের লম্বা অনুযায়ী আসে। তো এবার হিপের থেকে বডি থেকে মাঝ বরাবর এভাবে করে পেটের মাপটি নিয়ে নিব। তো বডি যতটুকু আছে আমি হিপের মাপটাও ঠিক ততটুকু নিয়ে নিব। তো হিপ হচ্ছে আমার এখানে 8 ইঞ্চি নিয়েছি, 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। আর পেটের মাপটি হচ্ছে 7.5 ইঞ্চি নিয়েছি। তো এভাবে করে শেপ কাট দিয়ে শেপ দিয়ে নিব।
এরপর হচ্ছে ঘেরের মাপটি নিব। ঘেরের মাপ আমরা কিভাবে নিব? যে কোনো সাইজের জন্যই কিন্তু আমরা ঘেরের মাপ বডির মাপের সমান নিব, তার থেকে আমরা 2 ইঞ্চি বেশি নিব আর সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি বেশি। তো এভাবে যদি আমরা এই নিয়মে কাটিং করি তাহলে যে কোনো সাইজেরই কিন্তু আমরা কামিজ খুব সহজে কাটিং করতে পারবো। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো এখানে দেখুন কাট বসিয়ে দিব পেটের আর হিপের মাপে। তো এখানে আমাদের তালপাট কাটিং করতে হবে। হাফ ইঞ্চি নিচে আমি তালপাটের অংশটি কাটিং করে নিচ্ছি। এরপর হচ্ছে এই হাতাটি আমি দেখুন মাঝখানে ভাঁজ দিয়ে নিব। তো দুইটি হাতার পাটি আমি মাঝখানে ভাঁজ দিয়ে এক সমান করে নিচ্ছি। তো আমি যে পাশটা আছে এই পাশটা হচ্ছে আটকানো সাইড। এবার হচ্ছে হাতার লম্বার মাপটি নিয়ে নিব। হাতার লম্বাটি হচ্ছে 18 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এরপর হাতার যে লম্বাটি নিয়েছি তার থেকে 3 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিয়েছি আরমহলের শেপের জন্য। তো আরমহল নিয়েছি আমি 6.5 ইঞ্চি। এখানে আমাদের বডির থেকে হাতার মাপে কিন্তু 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো এখানে 7 ইঞ্চি নিয়েছি, 7.5 ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো শেপটি দেওয়ার জন্য কিন্তু আমাদের এই মাপগুলো অবশ্যই দিতে হবে। তো 3 ইঞ্চিতে দাগ দিয়ে কিন্তু আরমহলের শেপটি দিয়ে নিচ্ছি। হাতার মুহুরি হচ্ছে 4.5 ইঞ্চি, সেলাইয়ের জন্য নেব 1 ইঞ্চি। তো আপনারা যার যতটুকু মাপ সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো এবার হচ্ছে দেখুন ভালো পাশটা কিন্তু দুইটি হাতা ভিতর পাশে রেখেছি, রেখে এবার হচ্ছে তালপাটের অংশটি আমি হাফ ইঞ্চি কাটিং করে নিয়েছি। তো দুইটি হাতাতে আমাদের চিহ্ন দিতে হবে। এরপর দেখুন সেলাই করে দেখাবো খুব সহজে আমি কিভাবে আপনারা তালপাটের অংশগুলো বডির পাটে আপনারা সেট করবেন। তো দেখুন এটা আমাদের কিন্তু পিছন গলা আর সামনের গলা কিন্তু সেলাই করাই ছিল। তো এরপর প্রথমে আমাদের এই কাঁধের অংশটি জয়েন দিয়ে নিতে হবে। তো ভালো পাশটা ভিতরে রেখে দুইটি পার্ট এভাবে করে সমান করে জয়েন দিয়ে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব। এরপর হচ্ছে এই হাতাটি জয়েন করব। তো এখানে যে আমার তালপাটের অংশটা দেখুন, তালপাটের অংশটা কিন্তু সামনের পাটের দিকে হবে। তো এখানে যে আমি কাট বসিয়েছি, এখানে কাটটি এই কাঁধের অংশের সাথে মিলিয়ে সোজা সাইডটা ভিতর দিকে রেখে দুইটি পাটের সমান করে ধরে আমাদের এভাবে করে জয়েন দিয়ে নিতে হবে হাতাটি।
তো অর্ধেকটা আমি জয়েন দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এভাবে করে উল্টিয়ে নিয়ে এই অর্ধেকটাও এভাবে জয়েন দিয়ে নিব। তো এই হাতাতে আমি অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব। তো দেখুন ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো অপর পাশের হাতাটিও আমি জয়েন দিয়ে দেখাচ্ছি। প্রথমে যদি আমরা তালপাটের অংশটি যদি লক্ষ্য রেখে যদি জয়েন দিই, তারপরের পাটটি কিন্তু দেখতে হবে না, তো সোজা সাইডটা দেখলেই আমাদের হবে। তো ভালো দিকটা ভিতরে রেখে এভাবে দুইটি পার্ট সমান করে ধরে আমাদের জয়েন করে নিতে হবে। এরপর হচ্ছে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে দেখুন এখানে যে অর্ধেকটা আছে এখানে জয়েন দিয়ে নিচ্ছি। তো দুইটি পার্ট এভাবে সমান করে ধরে কিন্তু পুরোটাই জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে ডবল করে সেলাই দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এই হাতাটি দেখুন, আমাদের এই হাতার থেকে কামিজের সাইডটি সেলাই করে নিতে হবে। তো হাতার দুইটি পার্ট এভাবে সমান করে ধরে আমি উল্টো সাইডটা উপর দিকে রেখেছি, ভালো পাশটা ভিতরে রেখে এভাবে করে আমাদের হিপ পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। তো হিপ পর্যন্ত সেলাই দিয়ে নিয়েছি। অপর পাশেও এই সাইডটিও এভাবে করে জয়েন দিয়ে নিতে হবে। তো দুইটি পার্ট এভাবে সমান করে ধরবো, ধরে এই সাইডের কিন্তু আমি 1 ইঞ্চি পরিমাণ কিন্তু সেলাইয়ের জন্য রেখেছি। তো 4.5 ইঞ্চি কিন্তু হাতার মোহরটি। তো এই সাইডটা আমাদের হিপ পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। এই চিহ্নগুলো কিন্তু অবশ্যই দিয়ে নেবেন, চিহ্নগুলো না দিলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। এরপর হচ্ছে নিচে আমরা ঘেরের সাইডটা যে, তো এই সাইড ফড়ার যে অংশটি এভাবে দুইটি ভাঙা দিয়ে আমাদের এই সাইড ফড়াটি সেলাই করে নিতে হবে। তো এই সাইডটি কিন্তু আমাদের টানাটানি করা যাবে না। এখানে যদি আমরা একটু টানাটানি করি তাহলে কিন্তু এই বাঁকা হয়ে যাবে এই সেলাইগুলো। তো এরপর হচ্ছে এই হিপের যে সাইড ফড়াটা, এখান থেকে 1 ইঞ্চি উপর দিক থেকে আমি ঘুরিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে নিয়ে কিন্তু এখানে সেলাইটি আমাদের এভাবে করে দিতে হবে।
তো এই পুরোটাই এভাবে সেলাই করে নিব দুইটি ভাঙা দিয়ে। এরপর হচ্ছে এই সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। তো এখানে দেখুন, এখানে এসে আমাদের এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে এই সাইডটাকেও এভাবে সেলাই করে নিতে হবে। তো একটি সাইড আমি দেখিয়েছি, দেখুন যেহেতু একই রকম, তো আমি আরেকটি সাইড অফ ক্যামেরায় সেলাই করে নিব। তো এরপর হচ্ছে এই পিছন পাটটা যে আমি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছিলাম সেলাইয়ের জন্য, যেহেতু সামনের পাটের ডিজাইন আছে, এটা হচ্ছে পিছন পাট। পিছন পাটে কিন্তু আমাদের 1.5 ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে। তো এই কাপড়টিকে আমাদের এভাবে ভেঙে দুইটি ভাঙা দিয়ে কিন্তু আমরা যে সাইড করার যে ভাঙাটি দিয়েছি এভাবে করে ঘেরের অংশটি সেলাই করে নিতে হবে। তো এই নিচ দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব।